যে আপনার চিকিৎসা আপনি ঘরে করবেন, আমি শুধু গাইডলাইন দিয়ে দিই। হ্যাঁ, শীতের শুরুতে যে রোগীগুলো আমরা শেষের দিকে যে রোগীগুলো আমরা পাচ্ছি তার বেশিরভাগ রোগী হয়েছে ঠান্ডাজনিত সমস্যা। সেখানে কী হয়, বাচ্চাগুলো কাশি নিয়ে আসে, প্রচণ্ড কাশি থাকে, শ্বাসকষ্ট হয় এবং বুকের মধ্যে বাঁশির মতো কোন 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 শব্দ করে, যেমন বাঁশির শব্দ। দুই নম্বর রোগ নিয়ে আমরা বেশি যেটা পাই সেটা মানে ভাইরাসজনিত ডায়রিয়া, যেটাকে আমরা বলি কোল্ড ডায়রিয়া, শীতকালীন ডায়রিয়া। এই রোগীগুলো আমরা প্রচুর পাচ্ছি। তিন নম্বর হয়েছে স্কিন ইনফেকশন, এটা স্কিন র্যাশ, যে ইচিং নিয়ে আসে বা র্যাশ থাকে এবং খুব চুলকায়, ইচিং হয় এবং সারা শরীরে মানে এই র্যাশগুলো থাকে এবং সারাক্ষণ চুলকাইতে থাকে। এই তিনটা রোগ বেশিরভাগ ক্ষেত্রে আমরা এখন পাচ্ছি শীতের শুরুতে। এখন প্রথম হয়েছে যে শীতকালীন যে বাচ্চাগুলো শ্বাসকষ্ট নিয়ে আসে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাসজনিত, যেটা ব্রঙ্কিয়াল একটু যদি দুই বছরের বেশি হয় তাহলে আমরা সেগুলোকে ব্রঙ্কিয়াল অ্যাজমা হিসেবে আমরা আইডেন্টিফাই করি। আর দুই বছর নিচে যারা আসে তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলি ব্রঙ্কিওলাইটিস, এটা ভাইরাসজনিত রোগ। দুইটার উপসর্গ কিন্তু প্রায় সেম, একই রকম, কাশি নিয়ে আসছে, শ্বাসকষ্ট নিয়ে আসছে, বুকের মধ্যে সাই সাই বাঁশির মতো বলতেছে। এবং এই কাশিগুলো দেখা যায় বাচ্চাগুলা রাত্রে এবং সকালে বেশি বাড়ে কাশি, আবার যখন দিনের শুরুতে রৌদ্রটা ওঠে তখন কাশিগুলা কমতে থাকে, আবার বিকালে যখন সূর্য পড়তে থাকে কাশিগুলো বাড়তে থাকে। এই হচ্ছে এই রোগের উপসর্গগুলা। এই জন্য আমরা এই রোগের উপসর্গ মানে নিরাময়ের জন্য যে কথাগুলো বলি সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যে এই এই রোগগুলো বারবার আসে, যখন বারবার আসে আমরা বলি যে আমাদের কাছে আর আসবেন না, আমরা কিছু গাইডলাইন দিয়ে দিই, কিছু চিকিৎসা দিয়ে দিই যে আপনার এই চিকিৎসাগুলো বাড়িতে বইয়া নিজের চিকিৎসা নিজে করবেন। এবং এই চিকিৎসাগুলো হচ্ছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক আমি আমি ব্যক্তিগতভাবে অ্যান্টিবায়োটিকটা দেই না। যদি বুকের সেকেন্ডারি একটা কথা আছে যে ব্যাকটেরিয়াল ইনফেকশন না থাকে, অ্যাসোসিয়েটেড ব্যাকটেরিয়াল ইনফেকশন যদি না থাকে তাহলে আমরা বিশেষ করে আমি অ্যান্টিবায়োটিক ইউজ করি না। সেই ক্ষেত্রে আমরা কি করি, একটা ব্রঙ্কোডাইলেটর দেই, সালবিউটামল জাতীয় ঔষধ দেই, দুই নম্বর হচ্ছে একটা মন্টিলুকাস্ট ট্যাবলেট দেই, আর একটা আমরা ঔষধ দিই, বিভিন্ন রকম ঔষধ আছে, তার মধ্যে কিটোটিফেন রোজ রাত্রে একটা করিয়া তিন মাস খাবে, মন্টিলুকাস্ট রোজ রাত্রে একটা করিয়া তিন মাস খাবে, আর ব্রঙ্কোডাইলেটর যেটা আমরা বলি সালবিউটামল যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আমরা নেবুলাইজ করি। সেই ক্ষেত্রে আমরা নেবুলাইজের কিছু ঔষধ আছে যেগুলো আমরা লিখিতভাবে দিয়ে দেই যে এই ঔষধগুলো আপনারা নিজে ইউজ করবেন এবং পরবর্তীতে যদি এইরকম উপসর্গ দেখা দেয় তাহলে আপনারা একই শুধু নেবুলাইজ করবেন আর মন্টিলুকাসটা খাওয়াবেন, আমার কাছে আসবেন না, কোনো ডাক্তারের কাছে যাবেন না, কারণ এটা একই চিকিৎসা। আমরা ডাক্তারের কাছে গেলে হয়তো আমি যেটা দিলাম ওই একই ঔষধ আমার অন্য কলিগ হয়তো সেটাকে চেঞ্জ করে দেয়, আর কিছুই না। এই জন্য আমি কিন্তু এই রোগীগুলোকে ডিসকারেজ করি আমার কাছে আসার জন্য বারবার, যে আপনার চিকিৎসা আপনি ঘরে করবেন, আমি শুধু গাইডলাইন দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ, দ্বিতীয়টা স্যার।
দ্বিতীয় হচ্ছে ডায়রিয়া জনিত যে চিকিৎসা আছে সেটাও কিন্তু ভাইরাস জনিত, এখানেও কিন্তু অ্যান্টিবায়োটিক রোগ রোল নাই। আমরা তারপরও অনেক ক্ষেত্রে যখন দেখি মারা খুব অস্থির থাকে, তখন আমরা একটু অ্যান্টিবায়োটিকের শরণাপন্ন হই এবং বলেই দিই যে আপনি এই যে অ্যান্টিবায়োটিক দিচ্ছি, ঔষধ খাওয়াইলেও ওদের লাভ হবে, না খাওয়াইলেও একই রকম পাঁচ থেকে সাত দিন লাগবে। সেই ক্ষেত্রে আমরা কি বলি যে আপনি একটু জিঙ্ক সিরাপ খাওয়ান। এবার এটার আবার আছে বয়স ভেদে, যে আমরা যদি এক বছরের নিচে হয় তাহলে আমরা আধা চামচ করে দুইবার দিই, এক বছরের উপরে হলে আমরা এক চামচ করে দুইবার, সাত চোদ্দ দিন, যেটা ডায়রিয়ার একটা গাইডলাইন আছে সেখানে চোদ্দ দিন দিতে বলে। দুই নম্বর হচ্ছে আমরা রাইস স্যালাইন, যদি ছয় মাসের নিচে হয় তাহলে শুধু আমরা ওর স্যালাইন ইউজ করতে বলি, পাশাপাশি বুকে দুধ খাওয়াবেন, বারবার বুকে দুধ খাওয়াবেন। আর যদি বেশি পানি যায় তাহলে একটু ওর স্যালাইন খাওয়াবেন, দুই চামচ, এক চামচ, তিন চামচ, যেভাবে পারেন, কারণ ছোটো বাচ্চা তো আমরা যেভাবে বলি ওইটা খাওয়াতে পারে না। ছয় মাসের বেশি যদি হয় সেই ক্ষেত্রে আমরা বলি চাউলের স্যালাইন, ওর স্যালাইন অথবা ওর স্যালাইন দশ চামচ করে প্রতিবার পায়খানার পর পর খাওয়াবে, পাশাপাশি বুকে দুধ খাওয়াবে। এর পাশে আমরা যেটা ই করি একটা এন্টারোজার্মিনা, অথবা এটা বলে ওই জাতীয় ঔষধ আমরা দিই, বাজারে বিভিন্ন রকম এটা ঔষধ আছে। তাহলে আমরা এন্টারোজার্মিনা চয়েস করি যে ব্যাকটেরিয়াল যে গ্রোথগুলো হয় সেটাকে গ্রোথে নর্মাল যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই গ্রোথকে হেল্প করে, আবার খারাপ যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো ডিস্ট্রয় করে। সেই জন্য আমরা এন্টারোজার্মিনা জাতীয় ঔষধ দিয়ে থাকি। আর ছয় মাসের উপরে যদি হয় তাহলে আমরা বলি এর পাশাপাশি চাল, ডাল, আলু, কাঁচা কলা অথবা ভাত, ডাল, আলু, কাঁচা কলা চটকে চটকে একটু একটু খাবে, স্যালাইন খাবে, পাশাপাশি ব্রেস্ট ফিড করবে। এই হচ্ছে আমাদের। আর চুলকানির তৃতীয় স্টেপ যেটা, এই রোগটা নিয়ে খুব আমরা বিপদে, আমার মনে হয় আমার ডাক্তার সবাই কম বেশি বিপদে আছে, আমরা কোনো ঔষধ দিয়ে ভালো রেসপন্স পাচ্ছি না। আমরা আসলে খুব এটা খুব এখন এই এই তিন চার মাসে আমরা এত রোগী পাচ্ছি এই স্কিনের র্যাশের ইচিং, যে আমরা কোনো ঔষধ দিয়ে আমরা ভ্যারাইটিস অ্যান্টিহিস্টামিন জাতীয় ইউজ করি, কিন্তু কোনোটাই আমরা ভালো রেসপন্স পাচ্ছি না। এর সাথে আমরা কিছু লোশন ইউজ করি যেগুলা মানে অ্যান্টি ইচিং, মানে চুলকানি যাতে একটু কম হয়, সেই জন্য আমরা কিছু ইমোলেন্ট জাতীয় ঔষধ ইউজ করি। সাথে একটু মাঝে মাঝে যখন দেখি ইনফেকশনই আছে তখন একটু অ্যান্টিবায়োটিক এবং ওইটা মিক্সার করিয়া সারা গায়ে লাগাতে বলি। পরামর্শ হয়েছে যে এই শীতকালীন যে রোগগুলো আছে, সেটা ডায়রিয়া হোক শ্বাসকষ্টের রোগ হোক, যেটাই হোক, মানে এটাকে আসলে যাতে যেসব কারণে এই রোগগুলো বেশি হয়, এটা মারা ভালো বুঝবেন যে আমার বাচ্চা এই কন্ডিশনে থাকলে এটা হয়, সেই সব কন্ডিশনগুলো অ্যাভয়েড করতে হবে। যেমন শীতকালে একটু গরম রাখতে হবে, হুম, এবং যেসব খাবার খেলে তার কাশি বাড়ে, কেন আমরা হয় কি আমাদের প্রতিটা মানুষ আমরা কোনো না কোনো খাদ্যে অ্যালার্জিক, একই খাদ্যে কিন্তু আমরা সবাই অ্যালার্জিক না। আমরা কেউ গরু খাইলে অ্যালার্জিক হয়, কেউ চিংড়ি, কেউ ইলিশ, সবাই কিন্তু একই খাবারে অ্যালার্জিক না। এই জন্য আমি যেটা বলি যে আপনার বাচ্চাকে যেসব খাবার খাওয়ান সেই খাবারের যেটা দেখবেন একটু ওইটা হলে কাশি হয় অথবা চুলকায়, সেই খাবারগুলো আপনি অ্যাভয়েড করেন। ধুলাবালি থেকে অ্যাভয়েড করেন। ঘরে যখন আপনি কার্পেট, বিড়াল, কুকুর এগুলোকে অ্যাভয়েড করেন এবং ঝাড়ু দেওয়া, যখন বিছানার চাদর ঝাড়ু টাড়ু দেয় সেই সময় মাস্ক পরে নেন, বাচ্চাকে মাস্ক পরে দেন, কারণ এই যে ধুলাবালি আছে এগুলো কিন্তু আমাদের ইরিট্যান্ট হিসাবে কাজ করে। আর একটা আছে কয়েল, যে মশা মারার জন্য যে আমরা কয়েল ব্যবহার করি, এটা কিন্তু যাদের শ্বাসকষ্ট রোগী থাকে তাদের কিন্তু এইটা ই হলেই ইরিটেশন হয়, তখন কাশিটা বাড়ে। আর ডায়রিয়ার জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা বলি পানিটা ফুটানো পানি খাওয়াতে, কেন ডায়রিয়া তো আমরা সবাই জানি যেটা খাবারবাহিত রোগ, খাবারবাহিত রোগ, পানিবাহিত রোগ। সুতরাং আমরা খাবারটা পানিটা যদি হাইজিনটা মেনটেন করতে পারি, প্রতিবার খাবার আগে হাত ধুতে পারি, যে প্লেটে খাবে সেই প্লেটটা যদি সুন্দরভাবে আমরা ই করতে পারি, তাহলে আমাদের এই টেন্ডেন্সিগুলো অনেকটা কমে যায়। চুলকানির জন্য এইটা আসলে খুব আমরা খুব এখানেও একটা হাইজিনিক ব্যাপার আছে যে আমরা যদি পরিষ্কার থাকি, কারণ এই রোগগুলো আমাদের যে যা দেখি তাতে বেশিরভাগ ক্ষেত্রে middle class and lower class বেশি অপরিষ্কারজনিত কারণে এগুলো। সুতরাং এখানে আমি বলি যে হাইজিনটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা খুব জরুরি, যাতে এই রোগগুলো কম হয়। এইটা হয়েছে। আর ইচিংয়ের ব্যাপারে খুব একটা আমাদের কিছু নাই যে আমরা একমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে পারি, তাহলে হয়তো কিছুটা এই রোগটা আমরাকে প্রিভেন্ট করতে পারবো।